আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আমি আজকে ঐক্য নিয়ে কিছু কথা বলবো। ঐক্যের ধরন পরিবর্তিত হবে, পরিবর্তন হবে এবং এটা নির্ভর করবে শত্রুর উপর, যুদ্ধের উপর। যুদ্ধটা যার সাথে হবে ঠিক ঐক্যটা হবে তার মতোই। যদি আমাদের শত্রু হয় পার্শ্ববর্তী কোনো দেশ, তাহলে আমাদের ঐক্য হবে সারা বাংলাদেশের বাঙালিদের সাথে। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, অন্য কোনো দল, এটা দেখার কোনো প্রয়োজন নেই। তখন রাষ্ট্রের অস্তিত্বে আঘাত আসলে আমরা ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করব। এটা ঐক্য, এটা রাষ্ট্রের ঐক্য। যদি শত্রুতা শত্রু হয় দেশের ভিতরে কোনো ফ্যাসিস্ট, তাহলে দেশের সাধারণ জনতা সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে। ফ্যাসিস্টের বিরুদ্ধে এখানে যে কেউ থাকতে পারে, যে কোনো ধর্মে থাকতে পারে, যে কোনো মতে থাকতে পারে। জুলাইয়ের বিপ্লবে আমরা সেটাই দেখেছি, কেউ কখনো ঐক্যে বিরোধিতা করেনি, কেউ বলেনি সে অমুক দল, সে অমুক দল। ফ্যাসিস্ট বিরোধী জাস্ট এনাফ। আবার যখন ঐক্য হবে আমাদের দেশের কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে, আমাদের শত্রু যখন হবে দেশের কোনো রাজনৈতিক দল, তারা রাজনৈতিকভাবে আমাদের কোণঠাসা করার চেষ্টা করবে, তখন ইসলামী মনা দলগুলো ঐক্যবদ্ধ হবে, হতেই হবে। এটাই ঐক্য।
আপনি দেখেন ঐক্যের পরিবর্তনটা, পরিধিটা পরিবর্তন হচ্ছে কীভাবে। যখন শত্রু ছিল একটা রাষ্ট্র, বহির্রাষ্ট্র, তখন ঐক্যটা ছিল সারা দেশের জনতার সাথে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আবার যখন শত্রুতা হয়ে গেল আপনার দেশের কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে, তখন ফ্যাসিস্ট বিরোধী সমস্ত জোটের সাথে ঐক্যবদ্ধ হয়েছে, হতে হয়েছে। আবার যখন ইসলাম এবং অন ইসলামিকের সাথে সংঘর্ষটা বাঁধবে, তখন অবশ্যই আমি কি জামাত, কে জাতীয় পার্টি, কে কে জামাত, কে আহলে হাদিস, কে তাবলিগ, এটা তখন দেখার কোনো বিষয় না। ইসলামিক ওই ইসলামিকীকরণের জন্য ইসলামিক দলগুলোকে অবশ্যই নির্দ্বিধায় ঐক্যবদ্ধ হতে হবে। এখানে আপনার দেখার দরকার হবে না যে সে হানাফি, সে আহলে হাদিস, সে তাবলিগি, সে অমুক তমুক, প্রয়োজন নেই। ঠিক তদ্রূপ আমাদের শত্রু যদি হয় ইসরায়েল, মুসলিমদের সবথেকে বড় শত্রু, যেটা কোরআনে বর্ণিত হয়েছে। যখন শত্রু হবে ইসরায়েল, তখন ইসরায়েল বিরোধী সমস্ত দল, জোট জোট মতের সাথে আমাদের ঐক্যবদ্ধ হবে। ইসরায়েল বিরোধী যদি খ্রিস্টানদের কোনো জোট থাকে, আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হব। এমনকি ইহুদিদের অনেক জোট ইসরায়েল রাষ্ট্রের বিরোধী, আমরা তাদের সাথেও ওই ইসরায়েলের জায়গাটাতে আমরা ঐক্যবদ্ধ হব। শিয়া কে কুর্দি, এটা তখন দেখার বিষয় হবে না। আমরা তখন দেখব না যে সে শিয়া, সে কাফের, কারণ জোটটা হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, মনে রাখতে হবে। সব জায়গাতে তালগোল পাকায় দিলে হবে না ভাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।